হাব্বি রাব্বি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। না, মেয়েটা শিয়ান হয়ে যাচ্ছে, বিয়ে ছ দেওয়ার দরকার, যুগ জামানা ভালো না, কি করা যায়? এটা ঘটক মটক পালিত হইতো। মেয়েটা নিয়ে আমি খুব একটা টেনশনে আছি।
যদি বউ সাজো গো আরো।
ও মা মেরি, ও মেরি, একটু এদিকে আসো তো মা।
আব্বু ডাকছেন নাকি? দাঁড়ান আসছি।
দেখা লাইছি কইয়া দিমু, দেখা লাইছি কইয়া দিমু।
আম্মু এখন বসো মা।
কি হয়েছে আব্বু?
এখন তো যুগ জামানা ভালো না মা। মা এখন তোমার কি করা যাবে? একটা বিয়ে হওয়া তো তোমার দিতে হবে, না দিলে তো আমার মান সম্মান থাকবে না, কখন কি ঘটনা ঘটে যায়।
আব্বু এখনো তো আমার লেখাপড়াগুলো শেষ হয় নাই, আমি তো এখন বিয়ের কোনো প্রস্তুতি নেই নাই, আমি এখন আমার বিয়ে করার কোনো ইচ্ছা নাই।
হয় রাত দিন ফোন টিপলে কি হবে? ওই ফোন টিপলে পারে কম লিখি করে ফেলবা না, আমি তো খুব বিপদে আছি তোমার নিয়ে। ওইভাবে ফোন টিপলে হবে? দিচ্ছে বিয়ে বুঝি ভালো।
আব্বু আমি এখন বিয়ে করতে আমি পারবো না নে।
তাহলে এই আরাম করলে হবে? তোমার মাটা মারা গিয়েছে, মারা ছাড়া মানুষ, আমি কখন নামাজ কালাম পড়ি, কখন কি হয় না হয়, তুমি ঘরাম করে রাখতে চলে গেলে কি হবে?
আব্বু তুমি এখন যাই বলো না বলো, আমি এখন আমি বিয়ে করতে পারবো না নে।
খালি এই মেয়ে আরাম করছে, বিয়েটা তো দিতেই হবে আমার। দেখি একটা ঘটক মটক দেখি, নয়তো যে কোনো কায়দায় বিয়ে দিতেই হবে। ঘটক মটক কো দেখি, একটা ঘটকের কাছে যাই দিনি, দেখি যাই দিনি, একটা ঘটক মটক পাই নাকি। মেয়ে তো জ্বালাচ্ছে, খালি মোবাইল টিপা হচ্ছে না। আমি যে কোনো কায়দায় আমার ঘটক মটক দেখি একটা বিয়েটা দিতেই হবে আমার, না দিলে তো আমার বিপদ, কখন কোন ঘটনা ঘটে যায়। দেখি যাই দিন ঘটকের সাথে দেখা করে আসি।
আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু।
আরে এ রোদ নি বৃষ্টি নি তুই ছাতিটা কোনটা মনে করে ধরে রাখিস রে? আরে বিটি হচ্ছে না, ব্যবসা ট্যাবসা তো সবই হয়ে যাচ্ছে। দেখছি যে মিনি দেখছি তাই মিনে মেয়ে ছেলে হাত ধরে চলে যাচ্ছে। তো এরম করে চলি তো আমাদের ব্যবসা চলবে না রে। ক তুই একটু কিছু ক।
হ্যাঁ
তুই আর কি হ কবি, ও কপালে রাস্তা হবে নাই। চল যাই ওই উত্তর পাড়া মুখু যে দি একটা দুটো হয় দে দি, তাহলে চল।
চলো তাহলে।
আব্বু আমায় ফোন দিছে, আব্বুর পরে আবার বড় বইনে ফোন করছে।
ওরা জামশের নাকি? ওরা জামশের ঘটকই তো, আমি তোরেই তো খুঁজছি।
আরে লিটন,
হ্যাঁ আমি তো তোমারই খুঁজছি।
আমি তো তোর কথা খুব কই।
আরে জামশের, তোরেই তো আমি খুঁজছি। তোমার মেয়েটা শিয়া নাইছে, ও কমনি কি হয় না হয়। আমি তো ঘটক খুঁজতে মনে মনে করছে, তুমি তো বেরিয়ে গিয়েছো এখন তোমার সামনে। আমার মেয়েটা দেখি আমি।
আরে ভাই শোন, ছেলি একটা আছে আমার হাতে, ছেলি কি বলবো, সে ছেলির মতনই ছেলি।
ছেলে মেয়ে কি আছে?
আরে লিটন, তে আমার একটা কাজ আছে, আমি কাজটা হেরিয়ে আসি, আসার বাগে ছেলির হাতে করে নিয়ে আসবো নি।
হ্যাঁ আচ্ছা, তাহলে এখন আমি বাড়ি যাই।
হ্যাঁ তুই বাড়িতে তুই ওইদিকের কাজ টাজ কর, আমি হেলা থেকে এইদিকে দেখছি।
আচ্ছা গেলাম।
আরে ব্যবসা করিয়েছি দেখিস তো, ওই তো খাওয়া যাবে না, আরো মাল তো বুঝিসই।
হয় হয় হয়, চলো তাহলে যাই।
তাই চল, ছেলি কেন তো আমরা জানি, ও কি জানে, ও তালি দেবো না অসাল।
এটা বিটি করার দরকার, রান্না বাড়ার লোকও নেই কো, মাটা অসুস্থ। দেখি ঘটকের হাত কথা বলতে হবে আমার কিছু।
ওই যে পশ্চিম পাড়ায় সাবদারের ছেলি ছিল লম্বা করি, ওই ছেলেটার কি বিটি হয়ে গিয়ে নাকি?
হয় হয় হয়, আমার জানা মতে তো এখনো বিয়ে হয়নি কো।
চল তাহলে লিটনের মেয়ের সাথে ওইটি বিয়ে দিদি, চলো।
তাহলে চলো।
এই ওই দিকে সাবদারের ছেলি না?
হয় হয়, ওই যে মন খারাপ করে মনে হচ্ছে বেশি রে।
আগো বাপু,
হ্যাঁ চাচা,
তোমাকে তো খুঁজলি মনে মনে, বিধবা করিস নাকি বাপু?
বলছি বিয়ে করলি কার এখানে বসে থাকতে না, মন খারাপ কর।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
বাপু মেয়ে আমার হাতে আছে, বিয়েটা করবা নাকি?
চাচা আমি বিয়ে করার জন্য তোমাকে খুঁজে বেড়াচ্ছিলাম, কিন্তু কোনো জায়গায় খুঁজে পেলাম না বলে আমি এই জায়গা মন খারাপ করে বসে রয়েছি।
তাহলে তো বাবু হয়েই গেল, চলো লিটনের মেয়েটা দেখিয়ে আসি, চলো ওঠো চলো।
বলছি চাচা তিন কিলো রোড তুমি হাঁটিয়ে নিয়ে আসলি, আপনার ঝোড়া মাঝি কর নিয়ে যাচ্ছ?
হ্যাঁ বাবু। শোনো বাপ, সবুরির ফল মিষ্টি হয়, চলো যাই দেখো নে।
তালা হেপিস তুরি কোন জায়গায় তেল মাইরা দে যৌবনের তালা রে।
এইটি সে নিটনের বাড়ি না?
হয় হয় হয়, এই দিশে লিটন ভাই।
ও নিটন,
ঘটক আইসো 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 আইসো, এদিকে আইসো। জামশের ভাই, ছেলে কোনটা? এটা না এটা?
ছেলে দেখি গিয়ে ভালো লাগছে না নাকি? এই যে কিরে নজির, নাস্তা মাস্তা তো কিছুই এখনো দিল না।
তাই তো দেখছি এবারে তো পরিবেশই ভালো না।
চুপ করে থাক, ক্যাশ পাবো নি বুঝিস নি ছেলি কেনা।
না বাবু, নাও নাও নাও। আরে রিটন, তে মেয়েটা বের করে নিয়ে দেখি একটু।
আচ্ছা তাহলে দেখি দেখি। ও মেরিমা, মেরিমা, ও মেরিমা, একটু ঘর খোলা দিনি মা, একটু বাইরে আসো। ও মেরি, মেরিনা, ও মা, এটা এসে একটু বাইরে আসো। ওরে আমার শোনা রে, লোকজন আইসে, একটু বসো।
বাবু, মেয়ে তো আমার বিয়ে করতে মন বলছে।
তামাক নেই কি করতে?
রাখবো না বাবু, রাখবো না, রাখার দরকার নেই, একটু কই হয় মানুষ একটু না করলে হয়।
আব্বু এ কি করলো এ? কাকে নিয়ে আইছে?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ঘটক, এই বিয়ে আমি করবো না, চলো।
হ্যাঁ বাপ, চলো, এরকম অসম্মান হলে বিয়ে আমিও আর বিয়ে দেবো না।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়। আসলে ছেলে।
ও জামচার ঘটক, শোনো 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 শোনো, স্যান্ডেলও বাইতে সময় পারলাম না রে। শোনো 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 ভাই।
বাপ, তাহলে তুমি যাও, আমি একটু পরে আসছি।
আমার জন্য একটা মেয়ে দেখো কিন্তু।
আরে দেখবো নি।
এই অভ্যাস, এই মুখ বেশি তো ব্যবসা। বাবু
হ্যাঁ
সবই তো ঠিক হয়ে গেছে, বোঝো না।
ইয়ে না দিন
তুই অমিতা কি থাক, তোর সাথে পরে ছাড়বো নি। আর একটু বকশিস পরে একটু ধরিয়ে দিবা।
সব ঠিক করবো না, এখন দিন খন্ড
দিন ঘাট করছি, ছেলে চাকরি করে।
নিজের দিকে গেলে তো আমার হবে না, আর বড় ফ্যামিলির কাছে আমার ফোন দিতে হবে। আব্বু আমি একটু ঘরের ভিতর থেকে আসছি।
যেখানে যাও দেরি করো না দিনি, তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ মা, তাদের চাইলে আইসু, বলো শুভ কাজ, বলো না।
কিটা আবার অসময় কল দিল? হ্যালো,
হ্যালো,
কি হয়েছে তোমার?
একটু আমার বাড়িতে আসো। হ্যাঁ, আমার আব্বু আমাকে জোর করে বিয়ে দিয়ে যাচ্ছে,
বিয়ে ঠিক হয়েছে মানে বুঝলাম না।
তাড়াতাড়ি আসো।
আচ্ছা আচ্ছা আমি আসছি। এ এখানে কি হচ্ছে?
ওই আমার মেয়ের বিয়ের দিন খান হচ্ছে।
কিসির বি কার বি বুঝলাম না। এ মেরিনা বাইরে আসো।
তোমার ছাড়া আমি আর বাঁচবো না নে।
আরে শোনা, এই শহরে মন করো কোনো শক্তি নেই আমাদের আলাদা করা, বোঝো নাই?
ঘটক সাহেব, এ কি কাজ, এ কি সমালোচনা? আমার দুই চোখে আমি কি দেখলাম? আমি কি সত্যিই দেখছি?
তবা আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ, কি দেখলাম রে আল্লাহ, কি দেখলাম।
আমি আগেই ভাবতাম ওই মেয়ে মোবাইল টিপে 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 একটা কিছু করবে, এই জন্যই তো আমি তাড়াতাড়ি করতে গেলাম, সেই তাই হইল।
আমার।
তোমরা আমার এই বাড়িতে মেয়ে দেখতে এলে তোমরা আমাকে অপমান করলে, তা হতে পারে না। তুমি তো আমাকে চেনোই, আমি কি করতে পারি। ওই মেয়ে শুধুই আমার, আমার ছাড়া আর কারো হইতে পারবে না। আমি গেলাম, মেয়ে আমার বাড়ির উপরে চলে আসে জানো। বেয়াদব।
এই ছেলে তো কি বলবো, চাকরিজীবী লোক। এই ছেলে এখন দিন আমার ঠেকায় থয়, ক্যাশ লাগবে বিশ হাজার।
আরে এই এই বিয়া দেবে আমার আর নিয়ে না, যা হওয়া তো হয়ে গেছে, তুমি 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 ঠেকাই
তুমি যা করলি বাবু, আমি তোমাকে কি বুঝাবো।
তুমি এই যে সারো তো এখন আমার মানুষের মতো গেল, আর কিছু বাকি রইলো না। এখন তুমি ইজ্জতটা বাঁচাও, তুমি সরাও তো, তুমি সরাও তো আগে সরাও, ভঙ্গি ভঙ্গিটা তো সেইটাকে সরাও তো।
আমি সারবো নি, আমি সারবো না। এই চালা তাড়াতাড়ি আয়।
ইজ্জত মারি দিলে আমার এমনি ইজ্জত গেল, আবার ফের ঝামেলা লাগাতে টাকা আমার বিশ হাজার যায় যাইবে। তুমি সমস্যাটা সারো।